চোখে ইঞ্জেকশন নিতে যাচ্ছেন আর ভাবছেন চোখে ইঞ্জেকশন দেওয়াই মানে কি বিপদ? চোখের ইঞ্জেকশনটা একটি আধুনিক পদ্ধতি, এতে ভয়ের কিছু নেই। চোখে আমরা কখন ইঞ্জেকশন দিয়ে থাকি? চোখের ইঞ্জেকশন দেওয়ার অন্যতম একটি কারণ হচ্ছিল যাদের ডায়াবেটিস আছে তাদের চোখে রেটিনাতে অনেক সময় পানি জমে, তাদের ইঞ্জেকশন দিতে হয়। 2 নম্বর, যাদের এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন আছে তাদের চোখেও ইঞ্জেকশন দিতে হয়। অনেক সময় চোখের রেটিনাতে রক্তক্ষরণ হচ্ছে এবং রক্তক্ষরণ হওয়ার কারণে চোখে পানি জমে আছে, রেটিনাতে পানি জমে আছে, সেই কারণে ইঞ্জেকশন দেওয়া হতে পারে। আসলে চোখে ইঞ্জেকশন দেওয়ার আগে আমাদের পদ্ধতিটা কেমন হওয়া উচিত? একজন রেটিনা রোগী চোখে ইঞ্জেকশন দেওয়ার আগে দুইটি পরীক্ষা আমরা সাধারণত করে রাখি। এটি হলো কালার ফান্ডাস ফটোগ্রাফ আর একটি অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি, যেটা চোখের প্রতিটা রেটিনার লেয়ার দেখা হয় এবং চোখে পানিটা কতটুকু জমেছে এবং এই পরিমাণটা আমরা জানতে পারি এবং সেইটার উপর ডিপেন্ড করে আমরা ইঞ্জেকশন দেওয়ার পরিকল্পনা করি। চোখে ইঞ্জেকশন দেওয়ার পদ্ধতিটা কেমন হতে পারে? চোখে ইঞ্জেকশন যাদের দেই তাদেরকে আমরা সাধারণত একটি অ্যান্টিবায়োটিক I drop injection দেওয়ার 3 দিন আগে থেকে প্রেসক্রাইব করে রাখি, যেন চোখে ইঞ্জেকশন দেওয়ার পরে ইনফেকশন হওয়ার সুযোগ না থাকে। 2 নাম্বার, যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস যেন র্যান্ডম ব্লাড সুগার 10-এর মধ্যে থাকে সেটা আগে রোগীদেরকে আমরা জানিয়ে রাখি। 3 নাম্বার হচ্ছে এটি একটি আধুনিক পদ্ধতি এবং এই ইঞ্জেকশন দেওয়াটা হয় সম্পূর্ণ মাইক্রোস্কোপের আন্ডারে। এবং 4 নাম্বার যে জিনিসটা হচ্ছে, এই ইঞ্জেকশন দেওয়ার আগে চোখে আমরা একটি ড্রপ দিই যেটা চোখটা অনেকটাই অবশ হয়ে যায়, যেটাকে বলা হয় টপিক্যাল অ্যানেস্থেশিয়া। এবং 5 নাম্বার, আমরা এই ইঞ্জেকশনটা একটি কয়েক মিনিটের প্রক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণ করে থাকি এবং এটি ইঞ্জেকশন দেওয়ার পরে মাত্র 2 ঘন্টা পর্যন্ত চোখটি ব্যান্ডেজ করে রাখি এবং চোখে 2 দিন আমরা পানি লাগাতে মানা করি। এটি একটি ব্যথামুক্ত প্রক্রিয়া এবং এতে করে চোখের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। এখন আসি একজন রোগীকে কতবার ইঞ্জেকশন দিতে হতে পারে। একজন ডায়াবেটিস রোগীকে ইঞ্জেকশন ডিপেন্ড করে রোগীর চোখের পানিটা কত তাড়াতাড়ি কমে যাচ্ছে সেটার উপরে। এটা 3টা, 4টা, 5টা, 6টা এবং ডিপেন্ড করে আমরা ডায়াবেটিসে কতটুকু নিয়ন্ত্রণে থাকে তার উপরে। ঠিক তেমনি একজন রোগীকে যাদের এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন আছে সেখানেও চোখের রক্তক্ষরণ কিংবা চোখের পানিটা কত তাড়াতাড়ি চলে যাচ্ছে তার উপর ডিপেন্ড করে এবং ওসিটি পরীক্ষার মাধ্যমে আমরা জেনে নিই পানিটা কতটুকু আছে, সেটার উপর নির্ভর করে আমরা ইঞ্জেকশনটা কয়টা দিতে পারি। মনে রাখবেন, চোখের ইঞ্জেকশন কোনো ভয়ের কিছু নাই, এটি দৃষ্টি বাঁচানোর একটি আধুনিক চিকিৎসা এবং অবশ্যই retina স্পেশালিস্ট কিংবা ডাক্তারের পরামর্শ নিয়েই চোখের ইঞ্জেকশন দিবেন এবং ইঞ্জেকশন দেওয়ার পরে রেগুলার চোখের ফলো আপে থাকতে হবে। ধন্যবাদ।